মূলক কথা বলেছে, লায়লাকে সে ডমিনেট করেছে, লায়লাকে সে অপমান করেছে, লায়লার বিরুদ্ধে বিভিন্ন রকম এলিগেশন তুলেছে, যেই এলিগেশন সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ আমি পার্সোনালি তাকে যতটুকু চিনি, লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে। আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক সিম্প্যাথি। আপনাদের গণমাধ্যমকেও আমি বলবো যে লায়লার বিরুদ্ধে এই ধরনের যে কাজটা করেছে এবং একটা মেয়ের প্রাইভেসি, একটা মেয়ে যে ড্রেস পরে শুয়েছিল তাকে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং সে বাংলাদেশ আইনকে জঘন্য বলেছে। অ্যান্ড হচ্ছে আপনার লাইভটা ভালোভাবে দেখবেন, বলেছে বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে, বাংলাদেশের আইন যদি জঘন্য হয় তাহলে ওর মতো ছেলে আজকে বাইরে থাকতে পারতো না। আর বারবারই লায়লা সিম্প্যাথি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য। ও একটা মানুষ রূপী পশু, ওর ভিতরে পশুত্ব আছে। মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ের চামড়া কেটে লায়লার জুতা বানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না। কারণ আমি যে কয়েক রাত লায়লার বাসায় থেকেছি মামুনের জন্য, লায়লার বেবি সিক ছিল, ওর একটা বেবির স্লিপিং ডিসঅর্ডার আছে, বিভিন্ন ডিজিজের কারণে সে ঘুমাইতে পারে না, বাচ্চা অসুস্থ, সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চাউমিন খাবো, আমি এইটা খাবো, আমি ওইটা খাবো। এ বেচারি সেই রাত্রে, মানে আমি অবাক হয়ে গেছি, রাত তিনটার দিকেও চাউমিন বানায় নিয়ে আসতেছে। এটা কি ভালোবাসা নয়? ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই। এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি, মামুন আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে, আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে মারতে চায় বা আমাকে বলতে চায় যে আমি তোকে দেখে নিব, তিন দিনের মধ্যে তোর এই ক্ষতি করবো, ওই ক্ষতি করবো, তুই কেন লায়লার পক্ষে গেছিস? শুধু তাই না, লায়লার সারাউন্ডিং এ আমরা যারা ওকে বোনের মতো ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই, ও প্রত্যেকটা ছেলেকে থ্রেটমূলক কথা বলে যে কেন তুমি লায়লার সাথে, আমার মাধ্যমে পরিচয়, লায়লার কাছে কেন যাবা? বাট আমাদের তো একটা বিবেক আছে, আমরা এই কারণে লায়লাকে সঙ্গ দিয়েছি, সাথ দিয়েছি, কারণ আমরা লায়লার ভিতরে অথেন্টিক জিনিসটা দেখেছি এবং ভালোবাসাটা দেখেছি। সো মামুন যেটা করেছে, ওকে ইউজ করেছে, প্রতারণা করেছে, লায়লার বিরুদ্ধে যে এলিগেশন তুলেছে সম্পূর্ণ মিথ্যে এলিগেশন। লায়লার ক্যারেক্টার যদি খারাপ হইতো, মামুনের মতো ছোট লোক বস্তিতে থাকা একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না। বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই, আপনারা জানেন বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই। সো এই কোশ্চেনটা নেক্সট টাইম কখনোই বলবেন না যে লায়লা টাকার জন্য মামুনকে টাকা দিয়ে মামুনকে টার্গেট করেছে। ওই মামুন চার ঘন্টা বারিধারা ডিওএইচএস এ খুঁজে খুঁজে লায়লার বাড়ি বের করেছে, এটা আপনারা সবাই জানেন। আর ওকে, ও যদি পাখি হইতো বা পশু হইতো সেক্ষেত্রে ওকে আটকায় রাখা যেত, ও তো মানুষ। আর ও যেটা বলেছে একটু আগে, ও ড্রাগ অ্যাডিক্টেড, ও বিভিন্ন নেশায় আসক্ত থাকার কারণে তার ফিজিক্যাল গ্রোথ নেই। বাট আপনারা ওর অরিজিনাল সার্টিফিকেট দেখবেন, ও কিন্তু এতটা বাচ্চা না। আপনারা যতটা ভাবেন বা দেশের পাবলিক যতটা বাচ্চা ভেবে ওকে সিম্প্যাথি দেখাচ্ছে, সেই লেভেলের বাচ্চা মামুন না। যাই হোক, এটাই আমার লাস্ট কথা। আপনারা সব, হ্যাঁ আমি আমি হচ্ছি এখন স্টিল লায়লার ভাই এন্ড হচ্ছে এমডি লিখন চৌধুরী।
আগে মামুনের ভাই ছিল, আগে মামুনের ভাই ছিল।
আগে মামুনের ভাই ছিলাম, আমার ভাবি ছিল।
ও আমাকে ভাবি ডাকতো, সবসময় ভাবি ডাকতো, এখন বলে আমি ভাবি ডাকবো না।
হ্যাঁ।
এত খারাপ লোকের ভাবি আমি।